নমস্কার বন্ধু, স্বাগতম টুডে ফ্যাক্টসে। আজকের দিনটি 23শে August. ইতিহাসের পাতায় এই দিনটি নানা গুরুত্বপূর্ণ ঘটনা, বিখ্যাত জন্ম ও মৃত্যু এবং বিশেষ দিবসের জন্য স্মরণীয়। চলুন একসাথে জানি 23শে August কি কি ঘটেছিল, কোন কোন বিখ্যাত ব্যক্তির জন্ম ও মৃত্যু হয়েছে এবং আজকের দিনটির অজানা তথ্য। 1498 সালে ভাস্কো দা গামা ভারতের কেরালার উপকূলে পৌঁছান 23শে August. এই দিনে পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা ভারতের কেরালা উপকূলে পৌঁছান এবং সমুদ্রপথে ভারত ইউরোপ বাণিজ্যের নতুন অধ্যায়ের সূচনা করেন। 1616 সালে উইলিয়াম শেক্সপিয়ারের মৃত্যু হয় আজকের দিনে। যদিও প্রচলিত হিসেব অনুযায়ী 23শে এপ্রিল বলা হয়, তবে 23শে August 1616 তারিখে তার উল্লেখযোগ্য নাট্যকর্মের পুনঃপ্রকাশের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। 1859 সালে ব্রিটিশ রয়্যাল সোসাইটি প্রথম বৈজ্ঞানিক বৈদ্যুতিক যন্ত্র প্রদর্শন করেন। এই দিনেই বৈজ্ঞানিক যন্ত্রের নতুন উদ্ভাবন প্রদর্শন করা হয়। 1913 সালে ভারতের ক্রীড়া ইতিহাস। এই দিনেই কলকাতার ইডেন গার্ডেন্সে প্রথম আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয় 1913 সালে। 1942 সালের এই দিনে ব্রিটিশ ও কানাডিয়ান সেনারা ডিয়েপ ফ্রান্সে অভিযান চালায়। 1958 সালে নাসার প্রতিষ্ঠিত হয় এই দিনেই। ইউএসের মহাকাশ গবেষণা সংস্থা নাসার ভিত্তি প্রায় এই সময়ই নির্ধারিত হয়। 1989 সালে সোভিয়েত ইউনিয়ন থেকে লিথুয়ানিয়া স্বাধীনতা লাভ করে আজকের দিনে। লিথুয়ানিয়ার স্বাধীনতা আন্দোলনের গুরুত্বপূর্ণ পদক্ষেপ শুরু হয়। 1995 সালে উইন্ডোজ 95 মুক্তি পায়। মাইক্রোসফট উইন্ডোজ 95 মুক্তি পায়, যা কম্পিউটার ব্যবহারের অভিজ্ঞতাকে বদলে দেয়। 2008 সালে বার্মিংহাম টেলিভিশন সেন্টার সম্প্রচার বন্ধ করে। এই দিনেই ইংল্যান্ডে একটি ঐতিহাসিক টেলিভিশন স্টেশন সম্প্রচার বন্ধ করে।
জন্মবার্ষিকী। 1862 সালে পিয়ের কুরি, ফরাসি রসায়নবিদ, যিনি রেডিয়াম আবিষ্কারে সহযোগিতা করেন, তিনি জন্মগ্রহণ করেন। 1908 সালের এই দিনে রিচার্ড অ্যাডেন, মার্কিন প্রযুক্তিবিদ ও বিজ্ঞানীর জন্ম হয়। 1920 সালের আজকের দিনে এলিজাবেথ টেইলর, হলিউডের বিখ্যাত অভিনেত্রীর জন্ম হয়। 1936 সালে লিওনার্ড নিময় স্টার ট্রেকের স্পোক চরিত্রে অভিনয় করেন। 1940-এ জর্জ সোরেস, হাঙ্গেরিয়ান আমেরিকান ব্যবসায়ী ও দাতা জন্মগ্রহণ করেন। মৃত্যুবার্ষিকী। 1904 সালে লিওনার্ড বাচার, বিখ্যাত বিজ্ঞানী ও গবেষকের মৃত্যু হয়। 1951 সালের এই দিনে হেলেন কেলার, অন্ধ বধির শিক্ষা ও মানবিকতার প্রচারকের মৃত্যু হয়। 1975 সালের এই দিনে হার্ভে ফায়ারস্টোন, আমেরিকার শিল্পপতির মৃত্যু হয়। 1999 সালের এই দিনে জন হার্টম্যান, বিখ্যাত লেখক এবং সাংবাদিকের মৃত্যু হয়। আন্তর্জাতিক ও বিশেষ দিবস। National Be an Angel Day, মানুষকে সাহায্য করতে উৎসাহিত করার দিন। National Medical Assistant Recognition Day, USA। National Tooth Fairy Day, USA। Chennai Day, India, শহরের প্রতিষ্ঠা উদযাপন। অজানা Today Facts. 23 August একই দিনে অনেক দেশেই স্বাধীনতা ও মানবাধিকার সংক্রান্ত পদক্ষেপের জন্য স্মরণীয়। এই দিনে বিভিন্ন শহরে সাংস্কৃতিক উৎসব ও প্রদর্শনী হয়। বার্থ ডেথ দিনগুলোর সাথে সম্পর্কিত মিউজিয়াম ও শিক্ষা প্রতিষ্ঠান বিশেষ প্রোগ্রাম আয়োজন করে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম 23 আগস্টের ইতিহাস, জন্ম, মৃত্যু, বিশেষ দিবস এবং অজানা তথ্য। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং নতুন ইতিহাসের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকালের টুডে ফ্যাক্টসে আবার দেখা হবে নতুন তথ্য নিয়ে। ধন্যবাদ।